ফের এক টোটো চালকের রক্তাক্ত মৃতদেহ উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য মালদার ইংরেজবাজার পৌরসভার ২৩ নম্বর ওয়ার্ডের নেতাজি কলোনি এলাকায়। জানা গেছে, মৃত টোটো চালকের নাম সঞ্জয় চৌহান, বয়স ২২ বছর, বাড়ি বালুরঘাটের কাদিরপুর বটতলা এলাকায়। পরিবারে রয়েছে স্ত্রী এবং এক মেয়ে। তিনি পেশায় টোটো চালক ছিলেন। সূত্রের খবর, কর্মক্ষেত্রে বিয়ের পর থেকেই মৃত টোটো চালক মালদার নেতাজি কলোনি এলাকায় সপরিবারে তার শ্বশুর বাড়িতে থাকতেন। অন্যান্য দিনের মতো গত সোমবার ওই ব্যক্তি টোটো নিয়ে বেরিয়েছিলেন। এরপর টোটো চালিয়ে বাড়ি ফেরার পথে দুষ্কৃতীরা ওই ব্যক্তিকে মারধর করার পাশাপাশি ধারালো অস্ত্র দিয়ে সারা শরীরে আঘাত করে বলে অভিযোগ। মঙ্গলবার সকালে ওই ব্যক্তিকে রক্তাক্ত অবস্থায় মালদা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসলে জরুরি বিভাগের চিকিৎসকরা ওই টোটো চালককে মৃত বলে ঘোষণা করেন। ওই টোটো চালককে ছিনতাই করার পর তাকে খুন করা হয়েছে বলে দাবি পরিবারের। ঘটনায় ইংরেজবাজার থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন মৃতের পরিবারের সদস্যরা। এর আগেও এমন ছিনতাইয়ের ঘটনা ঘটেছিল বলে অভিযোগ স্থানীয়দের। আর তাই এই ঘটনায় সঠিক তদন্তের দাবি জানিয়েছেন স্থানীয়রা। এই বিষয়ে স্থানীয় বাসিন্দা দেবাদিত্য রায় বলেন,
আমি সাধারণত বাড়িতে ঘুমিয়েছিলাম সকালবেলায়, ওদের বাড়ি থেকে ফোন করে ওর সারু ভাই, কারেন ওর নাম, তো আমাকে ফোন করে বললো যে এরকম এরকম অসুবিধা হয়ে গেছে, গলা টলা কেটে দিয়েছে। তো আমি ওখানে গিয়ে দেখি, ওর বাড়িতে গিয়ে দেখি আধমরা অবস্থাতে ছিল। আর ওখানে বলছিলাম সবাইকে যে হাসপাতাল নিয়ে যেতে, রাত্রেবেলায় বলছিলাম, রাত্রেবেলায় কেউ আসেনি, পুলিশ কেসের ভয়ে অনেকেই আতঙ্কে থাকে, তার জন্য আসেনি। তো আমরা সকালবেলাতে গিয়ে যখন বন্ধুর গাড়িতে করে নিয়ে আসি, তারপরে এখানে এসে অ্যাডমিট করলাম, তখন ডাক্তার বলে দেয় যে ডেড হয়ে গেছে।
কারা গলা কেটেছে বা কিছু জানা গেছে?
কারা বলতে আমাদের ওখানে পাতাপাটির অতিরিক্ত অত্যাচার, ঠিক আছে, বয়স্ক মানুষ থেকে শুরু করে বাচ্চাদেরকে কাউকেই ছাড়ে না। আর আমাদের ওই জায়গাটা টিএমসি এলাকার আশেপাশে যতটা জায়গা আছে ওখানে শুধু পাতাপাটিদেরই আড্ডা হয়। আমার যতদূর সম্ভাবনা যে এই কেসটা পাতাপাটিদেরই কেস।
পাতাপাটি
মারধর করে
হ্যাঁ, মারধর করেছে, গলাতে ব্লেড মেরেছে, পিঠে বুকে সব দিকে ব্লেড মারা আছে, ব্লেড মারার দাগ আছে।
ব্লেড মেরেছে।
কি করতেন উনি?
টোটো চালাতো।
উনি টোটো চালাতেন।
বাড়ি কোথাও না?
বাড়ি হচ্ছে আমাদের 23 নম্বর ওয়ার্ড, নেতাজি কলোনি, শ্বশুর বাড়ি ওর।
শ্বশুর বাড়ি, শ্বশুর বাড়ি।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি এটার একটা তদন্ত করা হোক, কারা করেছে, এরকম তো করলে হবে না। না, এই আজকে ওর হলো, কালকে আমারও হতে পারে বা অন্য কারোরও হতে পারে।
কালকে কারো বাচ্চার হতে পারে। ছোট মেয়ে আছে 1.5 বছরের, ছোট মেয়ে আছে।
এর আগেও এরকম ছিনতাই হয়েছে।
এদিকে মৃতদেহ ময়না তদন্তের জন্য মালদা মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে পাঠিয়ে ঘটনার তদন্ত শুরু করেছে ইংরেজবাজার থানার পুলিশ। মালদা থেকে পরিতোষ সরকারের রিপোর্ট, NEWS TODAY.